নমস্কার, আমি শেখর সুবীর। আপনারা জানেন যে S tv বাংলা প্রতিনিয়ত নতুন নতুন প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়, আর আমরা যে প্রোগ্রামগুলো করে থাকি প্রত্যেকটাই চেতনামূলক প্রোগ্রাম। তাই আজ এক নতুন ধরনের প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি, যার নাম মনের কথা। আপনারা জানেন যে আমরা এতটাই এখন কর্মব্যস্ত হয়ে গেছি, হয় তার সামাজিক সমস্যা, নাই তার পারিপার্শ্বিক সমস্যা, না হলে তার আর্থিক সমস্যা। আগে যখন আমরা কারোর সাথে কথা বলতাম, একটু সময় নিয়ে মনের কথা বলতাম, একটু সময় কাটাতাম, একটু আড্ডা মারতাম, একটু হাসি খুশিভাবে চলতাম। আজ আমরা সেটা হারিয়ে ফেলেছি বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক চাপে। তাই S tv বাংলা আজ এক নতুন ধরনের অনুষ্ঠান আপনাদের সামনে উপহার দেবে, যার নাম মনের কথা। আর আমাদের স্টুডিওতে আমরা পেয়ে গেছি এক বিশেষ পরিচিত মানুষ, যার নাম অশোক হালদার মহাশয়।
নমস্কার।
তো আমরা আজ উনার মনের কথা দিয়েই আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। আমরা শুনব উনার মধ্যে, উনার মনের মধ্যে কি কি আছে, কি ব্যক্ত করবেন আপনাদের সামনে। শুনতে থাকুন।
আমি প্রথমে এই S tv বাংলাকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর S tv বাংলার যিনি কর্ণধার সুবীরবাবু, ওনাকে আমি খুব সাধুবাদ জানাচ্ছি। কারণ হচ্ছে এইরকম একটা অনুষ্ঠান কিংবা এরকম একটা বিষয়বস্তু নিয়ে আলোচনা, এটা কিন্তু সচরাচর শোনা যায় না। তা আজকে ওনাদের দৌলতে আজকে আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি মনে করি কি জানেন, মনের কথার সঙ্গে না মনের ইচ্ছাটা একটা যোগাযোগ আছে। যখন যখন স্কুল কলেজে পড়তাম তখন মনের ইচ্ছা কিংবা মনের কথা একরকম থাকতো। যখন মধ্য বয়স তখন আর এক রকম হয়, যখন 60 ঊর্ধ্ব তখন আবার আর এক রকম হয়। স্কুল লাইফে যখন আমরা পড়াশোনা করেছি কলেজে, তখন খেলাধুলোটাই ছিল বড় জিনিস। আমাদের খেলা দেখার জন্য পাড়ার বয়স্করা এসে পর্যন্ত মাঠের সামনে দাঁড়িয়ে থাকতো, খেলার পর বকাবকি করতো, ভুল করলে বকতো। মানে পাড়ার দাদা কাকারা আমাদের বাড়ির গার্জেনের মতো ছিল। তা সেই সব দিনগুলোকে ধরে রাখলে তো চলবে না, এগোতে হবে। ঠিক আছে, মধ্য বয়স গেল, এবার এখন হচ্ছে 60 ঊর্ধ্ব বয়স। তো এই 60 ঊর্ধ্ব বয়সে না মনে হয় কি জানেন, এই যেটা বলছিলেন সুবীরবাবু মনের কথা, যে যদি ফিরে যেতে পারতাম 40 বছর আগে, যদি ওই দিনগুলোকে আবার ফিরিয়ে আনতে পারতাম, কিংবা চোখের সামনে দেখতাম যে পাড়া কাকা বকাবকি করছে, কিছু একটা অন্যায় করেছি বলে, পাড়ার দাদারা হয়তো কান ধরে বলেছে তুই একটা কাজ করলি কেন, তখন এটাই মনে হচ্ছিল আমাদের সমাজ। কিন্তু এই যে পাড়া কাকা বকেছে সেটা বাড়ি এসে বলার সাহস ছিল না। স্কুলে মাস্টারমশাই বকেছে, বাড়ি এসে বলার সাহস ছিল না, তাহলে বলতো বেশ করেছে, নিশ্চয় কোনো অন্যায় কাজ করেছে। সেটা এখন নেই, একদম টোটালি অফ, টোটালি অফ। যে কারণে সমাজে আমি বলবো কি অবক্ষয় বলবো, এটা একটা অবক্ষয়ের লক্ষণ। সেই জন্যই যে এখন ছেলেমেয়েদের গার্জেন হচ্ছে বাবা মা, না পিসি না কাকা না জেঠু না পাড়ার দাদা না পাড়ার কাকা, কেউ না, শুধু গার্জেন হচ্ছে বাবা মা। যার রেজাল্টটা আমরা হাতে হাতে পাচ্ছি। চিন্তা করতে পারি না যে আমরা কোনোদিন কোনো বাড়ির সামনে সিগারেট খাওয়া থেকে শুরু করে মদ খাওয়া থেকে শুরু করে আড্ডা থেকে শুরু করে এসব কোনো চিন্তা করতে পারিনি। দুষ্টুমি করেছি, অনেক দুষ্টুমি করেছি। আমাদের দুষ্টুমিটা কীরকম ছিল জানেন? নারকেল পাড়া, কলা পেড়ে নিয়ে এসে ছাদে গিয়ে পাকানো, খেজুর পাড়া, এই বাড়ি বাতাবি লেবু। আর এখনকার ছেলেরা এসব চিন্তাই করতে হয়, তাদের এখন মানে টেকনোলজি যা মানে এমন হয়ে গেছে, তারা এখন অন্যরকম চিন্তাভাবনা করে, এইসব চিন্তাই করে না। আর কেন বা করবে, মোবাইলের যুগ, টেলিভিশনের যুগ, ইন্টারনেটের যুগ।
আচ্ছা, আপনি যে এই কথাটা বললেন, এটা কি মনে হয় এই সামাজিক বা পারিপার্শ্বিক চাপে পড়ে হচ্ছে না কোনো কিছুকে দেখে হচ্ছে?
না না, এইটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে মানে ওই যে বলে না, সারা বিশ্ব এগোচ্ছে কিসে? ইন্টারনেট। এখন আপনি এই মোবাইলটার মধ্যে সারা বিশ্বকে খুঁজে পাবেন। তখন আমরা ভূগোলে দেখতাম কোন দেশের ক্যাপিটাল নামটা কি, ইতিহাস পড়তাম কোন রাজা কোথায় কখনই করেছে। এখন মারেন গুগলে দেখবেন সব পেয়ে যাচ্ছেন। এটা যেমন খুব ভালো দিক সাইড, আবার খারাপ দিকটা খুব আছে। সেটা আপনাকে নিশ্চয়ই আপনি জানেন, আপনি এসব প্রোগ্রাম করেন, আপনি আমার থেকে ভালো জানবেন।
এই জায়গাটায় কি আপনার মনে হয় যে সঠিক ভিতটা তৈরি না করার জন্য এটাই হচ্ছে?
একদম। আমাদের সময় শোনেন, আমাদের সময় না পড়াশোনার পাশাপাশি খেলাধুলাটা খুব ছিল, আর সিনেমা দেখা কলেজ লাইফে। ফলে খেলাধুলো করতে গেলে কতটুকু সময় নষ্ট হতো, ধরুন বিকেলে 1 ঘন্টা খেলতাম, তারপর বাড়ি এসে পড়তে বসতাম, কিন্তু বাড়ির গার্জেনদের ভয়ে। এখনকার ভাবুন তো, হ্যাঁ তাই বলে কি ছেলেমেয়েরা পড়াশোনা করছে? নিশ্চয়ই করছে, কিন্তু তার পার্সেন্টেজ অনেক কমে গেছে। চোখের সামনে দেখুন তো কীভাবে ছেলেগুলো এই মাঠে, সামনেই তো মাঠ, হয়তো 11টা 11:30 12টা অবধি মাঠে আড্ডা মারছে। তো এই ছেলেগুলো বাড়ি গিয়ে কখন পড়বে? এরা পড়বে না, পড়াশোনা তো হবে না। স্পষ্ট কথা বলেছি। আমাদের সময় এই সমস্ত স্কুল থেকে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়েছে, এখন সেই ইঞ্জিনিয়ার ডাক্তারদের ছেলেমেয়েদের স্কুলে ভর্তি করাবে না, সেই স্কুলেই ইঞ্জিনিয়ার ডাক্তার তাদের ছেলেমেয়েদের ভর্তি করাবে না। তার মানে কোথায় নেমে গেছে স্ট্যান্ডার্ডটা। এবং এই স্ট্যান্ডার্ড নামার জন্য কিন্তু আমরাই দায়ী, আমাদের সমাজ দায়ী, আমাদের সমাজ দায়ী। তা যাকে সেসব বলে তো লাভ নেই, যেরকম দেখবো সেরকম দেখছি। হ্যাঁ, হয়তো এরপরে আরও কী দিন আসবে জানি না, মনে বুঝতে পারছি না। তবে খারাপ লাগে জানেন তো সুবিদ্যাবাবু, খারাপ লাগে খুব যে আগে পাড়ার কাকা একটা বকা দিলে মাথা নিচু করে চলে আসতো, এখন কাউকে কিছু বললে না উল্টে এমন কথা বলে দেবে না যে বাড়ি এসে চিন্তা করি যে কেন বলতে গেলাম। শত্রু বেড়ে যায়, ছোটো ছোটো বাচ্চাদের কাছে শত্রু বেড়ে যায়, এটা ঠিক মেনে নিতে পারি না। তাই মনের কথা বলতে গেলে এগুলো কথাগুলো আসবেই আসবেই আসবে।
একদম
আর এই বয়সে আমাদের মতো ছাত্রদের বয়সে তো আর কিছু মনের কথা থাকতে পারে না। হ্যাঁ, যেটা হচ্ছে আর একটা কথা হচ্ছে আমার, যে এখন তো আমাদের সাংসারিক জীবনের শেষ মানে অধ্যায়। তা সাংসারিক জীবনে বলতে নেই, আমরা দুজনে কিন্তু খুব হ্যাপি। আমাদের তার কারণ হচ্ছে আমাদের কিন্তু খুব একটা ডিমান্ড কোনোদিনও ছিল না, কোনোদিন জীবন যা পেয়েছে তাই দিয়েই চলেছে। এইটা যদি এখন মানে কেউ কেউ যদি মনে করে যে আমরা যা পাচ্ছি তাই দিয়েই আমাদের চলবে, অতিরিক্ত ডিমান্ড, অতিরিক্ত আশা, উচ্চ আশা মানুষকে কিন্তু উপর দিকে তোলে না, নামিয়ে দেয়। হ্যাঁ, তোমার যদি কোয়ালিটি থাকে, তোমার হাই অ্যাম্বিশন তোমার হতেই পারে। দেখবেন আজকে একটা ছেলে ডাক্তার, তারা ডাক্তার ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে তাদের স্ট্যান্ডার্ড কোথায় চলে যায়, তা সবাই তো ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না।
ঠিক।
এবার আমি যদি লেখাপড়া ভালো না করে, আমি যদি ভালো চাকরি বাকরি না করে, আমি যদি মনে করি আমি বিশাল অট্টালিকা চলবো, আমি মার্সিডিজ গাড়ি করে চলবো, তাহলে তো সেটা অনেক স্বপ্ন দেখা। তা সে
আপনারা শুনলেন যে অশোকবাবুর দুটো কথা কিন্তু উনি খুব ভালোভাবে বললেন। একটা কথা হচ্ছে যে এই সাংসারিক জীবনে যদি তার ডিম্যান্ড না থাকে, যদি দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে, উনি একটা কথা খুব বললেন, আমরা খুব হ্যাপি। আজকে কটা মানুষ আছে যে এই জায়গাটায় দাঁড়িয়ে বলতে পারে আমরা খুব হ্যাপি? আর একটা কথা উনি খুব ভালো বললেন, যেটা হচ্ছে আমাদের ভিতটাকে শক্ত যদি থাকে, আর ভিতটা যদি মজবুত থাকতো, তাহলে একটা সময় এসে কেউ এই 12টা পর্যন্ত মাঠে রাত কাটানো, সবার সামনে স্মোক করা এবং যোগ্য সম্মান দেয়া, এই ব্যাপারটা মানুষ ভুলে যাচ্ছে। তার একটাই কারণ, তার ভিতটা শক্ত নয়।
হ্যাঁ, আর তার বাবা মা কতটুকু সময় ছেলেকে দেখছে, ছেলেরা দেখবেন বাড়ির থেকে একটু দূরে গিয়ে আড্ডা মারে, দূরে গিয়ে সময় কাটায়, কেন এই জন্য। তো আগেকালে সমাজে এরম লোক ছিল, এরকম পিসি ছিল, এরম দিদি ছিল যে ধমক দিয়ে বাড়ি পাঠাতো। এখন সে জিনিসটা নেই, যার ফলে যা হওয়ার তাই হচ্ছে। আর কি বলবো, এগুলো দেখে যেতে হবে যে কদিন বাঁচবো। হ্যাঁ,
কিন্তু আপনার কি মনে হয় যে আমরা যে জিনিসগুলো চোখের সামনে দেখছি ভুল হচ্ছে, ভুল হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি কিছু রেকটিফাই করা যায় না?
করা যায়, করা যাবে না কেন, নিশ্চয়ই যাবে। সেরকম মানসিকতা দরকার, সেরকম লোকের দরকার। এখন কথা হচ্ছে আমরা না প্রত্যেকে যে যার মানে সংসার সব বা মানে ছেলে মেয়ে নিয়েই ব্যস্ত। মানে আগেকালে দেখেছি আমার সংসার দেখে আমি আপনার সংসারের কথা ভাবতাম, কী রে কেমন আছে, সংসার কেমন চলছে, অমুক কেমন আছে। এখন কেউ জিজ্ঞাসা করে যে কী রে তোর ঘরে কেমন চলছে, কী ব্যাপার, কেউ না। কিন্তু জানি না এদিন আসবে কি না, সেরম লোক আমরা আসবে কি না, সেরম পাড়ায় সেরম লোক তৈরি হবে কি না। তবে চোখের সামনে যা দেখছি সেরম কিন্তু লোক দেখতে পাচ্ছি না, সত্যি বলছি দেখতে পাচ্ছি না। আমরা এখনও না, আমি আমার বন্ধু সার্কেল এখনও বলাবলি করি, ওই লোকটাকে না খুব ফিল করি, মানে নেই, মারা গেছে, খুব ফিল করি। আর একটা স্তম্ভ ছিল, কেন বলতাম অমুক দিদিটাকে না খুব মিস করি। হ্যাঁ, তার মানে কি এখন কাউকে পাচ্ছি না বলেই তো ওই কথাগুলো আসছে আমাদের কাছে, তাই না?
একদম একদম।
ওই ওনাদের কথা মানে তুলে আমাদের এখনকার অভাবগুলো ফিল করছে।
তো যাই হোক, আপনারা শুনলেন যে অশোকবাবুর মধ্যে এমন কিছু জিনিস লুকিয়ে আছে, এমন কিছু জিনিস চেপে ধরে আছে, যেগুলোকে বলতে গেলে উনি হয়তো এখন একটু শত্রু হয়ে যাবেন। কিন্তু আমরা জানি যে যদি আমরা এগিয়ে না আসি তাহলে কিন্তু কোনোদিন সুষ্ঠু সমাজ গড়ে উঠবে না।
একদম
আর আজকে ভালো মানুষ কিছু আছে বলে এখনও কিন্তু এই সমাজটা ঠিকভাবে চলছে।
সমাজটা চলছে
তাই আমরা এই উনার বক্তব্যটা আমরা সারা বিশ্বের দরবারে পৌঁছাতে চাই। আমরা আশাবাদী আবার নতুন মানুষ আসুক, নতুন কিছু তৈরি হোক, নতুন সমাজ গড়ে উঠুক। আর এই ধরনের তথ্য নিয়ে হাজির হবে S tv বাংলা মনের কথার মাধ্যমে। আমরা সেদিন একটা ইন্টারভিউ করতে গেছিলাম, একটা মাধ্যমিক পাশ করা ছেলে, তার যে মনের কথা ব্যক্ত করলো, আপনার মনে হবে যেন শিক্ষা প্রতিষ্ঠানটাকে চেঞ্জ করে দেবে। তো ভাবা যায় যে একটা মাধ্যমিক পাশ করা ছেলে, একটা 16 বছরের ছেলে, তার মধ্যে যা আছে সে ব্যক্ত করলো আমাদের ক্যামেরার সামনে, যে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে চেঞ্জ করে দেবে।
সেই, বাহ দারুণ।
তো আমরা এরকমই অনুষ্ঠান নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর আজকের এই মনের কথা অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবে, আমরা তাদের মধ্যে থেকে আমরা পুরস্কৃত করব যাদের মধ্যে সমাজ চেতনামূলক কিছু বক্তব্য থাকবে, সঠিক সমাজ গড়ে তোলার ব্যাপারে কিছু তারা উপদেশ হোক, তার ভেতরের মনের কথা হোক থাকবে, তারা তুলে ধরবে আমাদের S tv বাংলার মাধ্যমে। S tv বাংলা এই মনের কথা অনুষ্ঠানে যারা আসবে তাদের জন্য এমন এক ধরনের আমরা একটা গাছ উপহার দেব যেটা তার জীবনে মনে রাখবে। আর যে গাছটা দেব সেটা তার চাইলে বাড়ির টবে লাগাতে পারে, বাড়ির ছাদে লাগাতে পারে এবং তার থেকে একটা মুক্ত বিহঙ্গে অক্সিজেন পেতে পারে। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার মনের কথা ব্যক্ত করুন আমাদের S tv বাংলার মাধ্যমে। তাই আশা করি আপনারা এই মনের কথা অনুষ্ঠান শোনার সাথে সাথে আপনারা যোগাযোগ করবেন। তবে একটা কথা, আমরা কিন্তু একটা লিমিটেড পর্যন্ত মানুষকে এই মনের কথা অনুষ্ঠানে সুযোগ দিতে পারবো এবং তাদেরকে একটা উপহার দিতে পারবো, একটা গাছ। তাই যারা এখনো পর্যন্ত আমাদের সাথে যুক্ত হননি, আমাদের নাম্বারে ফোন করুন, আপনার নামটা রেজিস্ট্রি করুন। আমাদের ফোন নাম্বার হলো 03325660029 অথবা 6289884890 এই নম্বরে। তো আজকে আমাদের সময় খুবই কম, আমরা এইভাবে নতুন নতুন মানুষের থেকে মনের কথা নিয়ে হাজির হব S tv বাংলার পর্দায়। আজ আমরা এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার, নমস্কার।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।